AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো শাকের রেসিপি। এইভাবে বানালে এর সাথে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তার জন্য নিলাম আমি এক আটি কলমি শাক চাষের। এবার এটা কুচিয়ে কেটে নিয়েছি ধুয়ে। তারপরে কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দেব একটা পেঁয়াজ কুচি, 8 থেকে 10 কোয়া রসুন কুচি, মানে কুড়ে দিয়েছি। দিয়ে এটা একটু লালচে করে ভেজে নেব একটু হলুদ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সমস্ত বন্ধুদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। বেশ পেঁয়াজ লালচে হয়ে গেছে, একটু তেল আর সেই তার থেকে হাফ পেঁয়াজ আর শুকনো লঙ্কা দুটো তুলে রাখলাম। এইবার অল্প পেঁয়াজ আছে তেলে, সেই তেলে দেব চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, সাথে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে এগুলো একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প একটু ভেজে নিয়ে এর থেকে অল্প চিংড়ি মাছও তুলে রাখবো। তুলে নিয়ে এবার অল্প পেঁয়াজ আর চিংড়ি মাছ আছে সেই তেলে শাকগুলো দিয়ে দেব। দিয়ে কটা কাঁচা লঙ্কা দিব, কাঁচা লঙ্কা দেব। দিয়ে শাক থেকে বেশ জল বার হয়েছে, এই জলেই শাকটা সিদ্ধ হয়ে আসবে। শাক তো অনেকভাবে খেয়ে থাকো, এইভাবে কলমি শাক বানালে এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। দেখো শাকটা নরম হয়ে গেছে, লবণ ঝালটা ঠিক মতো চেখে নিলাম। আমি কিন্তু মিষ্টি দিইনি, তোমরা লাগলে দিও। এবার লবণ ঝাল চেখে সেই ভেজে তুলে নেওয়া পেঁয়াজ, শুকনো লঙ্কা, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। শাকটা একদম শেষের পথে, যখন জল টেনে শুকিয়ে আসবে, তেল ছাড়বে, লবণ ঝাল চেখে তখন দেবে সেই তুলে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ আর তেলটা। এইভাবে শাককে বানালে শেষে এইগুলো দিয়ে যে এত সুন্দর টেস্টি হয় খেতে, তা তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না, এত টেস্টি হয়। এবার বাড়িতে যখন কেউ না থাকে, আমি একা থাকি, এইভাবে বানিয়ে খাই। মাছের তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা মাছ ভাজা।
কে কে পছন্দ করো এরকম মাছের তেল, মাছ ভাজা, শুকনো লঙ্কা তেল দিয়ে ভাত খেতে? শাকগুলো হয়ে গেছে, এবার তুলে নিলাম। তুলে নিয়ে যে শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম না, এইবার শাকের ওপরে দিয়ে দেব, মানে গুঁড়ো করে। এটা মুখে পড়লে খাওয়ার সময় খুব সুন্দর লাগে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো।